সাইদের অসুস্থতা হয়ে হাসপাতালে মারা গেছেন, খালেদা যদি হাসপাতালে মৃত্যুবরণ করেন পালাবার পথ খুঁজে পাবেন না।
মাথা গরম হলেই সুন্দরী মডেলদের নিজের গোপন আস্তানায় নিয়ে এসে মাথা ঠান্ডা করতেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল। চাকরি দেয়ার নামে নারীদের বানাতেন শয্যাসঙ্গী। নির্দোষ মানুষদের উপর নির্যাতন চালিয়ে পেতেন পৈশাচিক আনন্দ। দুর্নীতি, অর্থ পাচার, অর্থ আত্মসাৎ এবং বিরোধী দলের মত দমনে অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি। শুধু তাই নয়, ক্ষমতার অপব্যবহার করে এমন কোনো অপকর্ম নেই যা করেননি গমচোর kamrul islam। তবে শেষ রক্ষা হয়নি তার। বান্ধবীর বাসা থেকে ধরা পড়েছেন ভয়ঙ্কর চরিত্রের এই মানুষটি।
বিএনপির নেতা কর্মীরাই গণধোলাই দেবে, পালাবার পথ খুঁজে পাবেন না।
ফ্যাসিস্ট সরকারের ভোট ডাকাতির মাধ্যমে চারবার এমপি, একবার ক্যাবিনেট মন্ত্রী ও একবার প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন অ্যাডভোকেট kamrul islam। বর্তমানে তিনি বাংলাদেশ awami league এর প্রেসিডিয়াম সদস্য। তবে আইন প্রতিমন্ত্রী থাকাকালে নিম্ন আদালতের বেশিরভাগ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে কোটি কোটি টাকা ঘুষ নিতেন তিনি।
সাইদের অসুস্থতা হয়ে হাসপাতালে মারা গেছেন, ফখরুল ইসলাম আলমগীর তার সাথে তুলনা করে বলেছেন খালেদা যদি হাসপাতালে মৃত্যুবরণ করে।
এছাড়া খাদ্যমন্ত্রী থাকাকালে ব্রাজিল থেকে নিম্নমানের গম কিনে এনে আত্মসাৎ করেছেন কয়েক কোটি টাকা। এছাড়াও রাজধানীতে অবৈধ টাকায় গড়েছেন বাড়ি, কিনেছেন বেশ কয়েকটি বিলাসবহুল ফ্ল্যাট। আর সেই সব ফ্ল্যাটে নারীদের এনে গোপন প্রণয়ে লিপ্ত হতেন তিনি। ঢাকা ২ আসনে এমপি থাকাকালে চাকরির লোভ দেখিয়ে অসংখ্য নারীর সাথে রাত কাটিয়েছেন তিনি। অসহায় মানুষদের ধরে এনে বন্দি করে রাখতেন ফ্ল্যাটগুলোতে। গমচোর কামরুল স্ত্রী, সন্তান, এমনকি আত্মীয় স্বজনের নামেও সম্পদের পাহাড় গড়েছেন। এছাড়াও তার বিরুদ্ধে বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগও রয়েছে। ১৮ নভেম্বর রাতে রাজধানীর উত্তরা থেকে বান্ধবীর বাসা থেকে সাবেক এই খাদ্যমন্ত্রীকে নিউ মার্কেট তাণ্ডবে মানুষ মারার মামলায় আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ১৯ নভেম্বর কামরুলকে ১০ দিনের রিমান্ড চেয়ে আদালতে তোলা হলে তার ৮ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। আদালতে দাখিল করা প্রতিবেদনে তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, kamrul islam একজন ভয়ঙ্কর চরিত্রের অধিকারী, যার আচরণ, কথা এবং কাজের মাধ্যমে তার ক্ষমতার অপব্যবহার স্পষ্ট হয়ে উঠেছিল। দুর্নীতি, অর্থ পাচার, অর্থ আত্মসাৎ এবং বিরোধী দলের মত দমনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার কারণে সাধারণ মানুষ স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারত না। এদিকে কামরুলের গ্রেপ্তারে এলাকায় সাধারণ মানুষের মধ্যে শান্তি ফিরে এসেছে। Yasin Ali, Sonali News, Dhaka.